আসো।
আজ বিকেলবেলা আসবো তো একটু ঘুরতে নিয়ে।
সুন্দর একটা সকাল, গ্রামের সকালের এই দৃশ্যটা সত্যি বারবার যেন মন কেড়ে নেয়। বোনের ভিডিওতে তো প্রায়ই দেখি এমন সুন্দর সকাল, এমন প্রাকৃতিক দৃশ্য। তবে আজকে এই বাড়িতে যখন রয়েছি, এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখানোর লোভটা কিন্তু ছাড়তে পারলাম না। বোনের ছাদ বাগানে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আর এই জবার রংটা না দেখো কত সুন্দর। অনেকগুলো বেশ গাছ লাগিয়েছে, ভীষণই সুন্দর, তাই না? আমাদের বাড়িতে এত জায়গা সত্ত্বেও গাছগাছালি লাগানোর যেন কোথাও কোনো জায়গা নেই। তো মাটি তো একদম নেই বললেই চলে, আর ছাদ সেটাও তো নেই। তো সেই কারণে না গাছপালা সেরকমভাবে লাগাতে পারি না, তবে ওই টুকিটাকি গাছপালাগুলো কিন্তু লাগিয়েছি। আর এই যে আমার বাবান এখান থেকে যে টাইম ফুল গাছগুলো নিয়ে গিয়েছিল, সাদা ফুল গাছ নিয়ে গিয়েছিল, কিন্তু এই যে কালারটা এইটা নেয়নি। তবে এবারে ভাবছি এই রঙের ফুল গাছটাও আমি এবার নিয়ে যাব।
ওই দেখো, এগুলো কি হচ্ছে জানো? সে তো ছাতা
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এইখান থেকে শুরু করছি। গতকাল বিকেলবেলাতেই তো এসেছি বোনের বাড়িতে, আর ভীষণ ভীষণ মজা করে আমাদের সময়টা কাটছে, ভীষণ মজা করে সময়টা কাটছে। মানে সবাই মিলে একসাথে হলে যে আনন্দটা হয় সেটাই আর কি। আর সকাল সকাল বাড়িতে ঘুম থেকে ওঠার অভ্যেস, কিন্তু এইখানে এসে মানে একদম নিশ্চিন্ত হয়ে অনেকক্ষণ ঘুমিয়েছি। আর সেটা বুঝতেই পারছো, আমার চোখ মুখ একদম ফুলে গেছে। এত ঘুমোই না তো সাধারণত, সকাল সকাল উঠে পড়তে হয়। তো কালকে বোন বলেই রেখেছে অনেকক্ষণ ঘুমোবি, আর আমাকেও অনেকক্ষণ পর ডাকবি, মানে সকাল সকাল ডাকবি না। তাই বললাম ঠিক আছে চল তোরা ঘুমো, আমরাও ঘুমোই। তো অনেকক্ষণ উঠে পড়েছি মায়ের সাথে, যেটা হয় আর কি, কত কথা থাকে তাই না, ঘুমানোর সময় কথা, ঘুমিয়ে ঘুম থেকে উঠে কথা, তো প্রচুর কথা ছিল মায়ের সাথে, আরও রয়েছে। তো এই করেই সময়টা কাটছে আর কি। তো ঘুম ভেঙে গেছে, বেশ অনেকক্ষণই ঘুম ভেঙে গেছে। তারপর আবার উঠে ফ্রেশ হয়ে ভাবলাম চলো মা একটু ছাদে যাই। সকালবেলা আর এরকম প্রাকৃতিক পরিবেশ যেটা সাধারণত উপভোগ করতে পারি না, তো সেটা চলো ছাদে গিয়ে আমরা একটু সময় কাটিয়ে আসি। বোন বিষ্ণু কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো ওইদিকে মা ফোনে কথা বলছে, বাবা ফোন করেছে। বাবা যদি বাইরে থাকে না তাতে করে মা একটু নিশ্চিন্তই থাকে, কিন্তু যেহেতু বাবা বাড়িতে রয়েছে কোনো কোথাও যায়নি কাজে, তো সেই কারণে মাও কিন্তু ভীষণই চিন্তায় থাকে জানো তো। ওই একমাত্র আমার জোড়াজুড়িতেই আসা। তো বাবা তো হোটেলে খেয়ে নেয়, তবুও আমরা বলেছি যে আমরা তো রান্নাবান্না করবো, এখানে এসে বরঞ্চ দুটি খেয়ে যেও। বাবা না আসতে চায় না, ওই যে আমার বাড়িতেও যেমন খুব একটা আসতে চায় না, বোনের বাড়িতেও তাই। কখনো যদি কখন মনে হয় তবেই আসে। তবুও ফোন করে আমরা বলেছি, বলেছে ঠিক আছে দেখবো খুনি। কি সুন্দর আমের মুকুল হয়েছে গো, এই দেখো, ভিডিওতে দেখেছিলাম, খুব ইচ্ছে হয়েছিল যে গিয়ে দেখবো। আবার আমও ধরেছে গো, এই দেখো, দেখেছো আম ধরেছে ছোট্ট গাছে, কি সুন্দর না? অনেকগুলো বেশ গাছ লাগিয়েছে, বেশ ভালো লাগছে ছাদটা দেখতে, ছাদ বাগান তাই না, বেশ সুন্দর। চারিদিকটা বেশ মেঘলা হয়ে রয়েছে, রোদের ঝলক কিন্তু এক ফোঁটাও এখনো পর্যন্ত দেখা যায়নি। ঘড়িতে কিন্তু এখন বেশ অনেক বাজে। তবে নিচে গিয়ে চা বানাবো, তারপর ওদেরও ডেকে নেব। জানি বিষ্ণু চা খাবে না, তবে বোন তো চা খায়, ওই আমি যদি একটু করি। এদিকে মাও সকালবেলায় দেখো এদিকে বলছে চল ওপরে গিয়েই চুলটা আঁচড়াই। তো এই যে মা এখানে চুল আঁচড়াচ্ছে, আমি জামা কাপড়গুলো সমস্ত দড়িতে মেলে নিচ্ছি। আর আমার বাবান সে তো ফুল এনজয় করছে সমস্ত কিছু। বাচ্চাটা সারাটা দিনই তো বাড়ির মধ্যেই থাকে, আর স্কুল পড়া এই সমস্ত নিয়েই ব্যস্ত থাকে। এইরকমভাবে সময় কাটাতে ছেলেটা পারেই না। তো এখানেই দুই দিন বেশ আনন্দ করে ওরও সময়টা কাটবে। আকাশে কিন্তু মেঘ করে রয়েছে জানো মা, খুব মেঘ।
এটা সকালবেলা হয়, ওয়েদারটা ভালো লাগে।
প্রতিদিন সকালে হয় বলো, ভাল লাগে।
হ্যাঁ,
দেখো কি সুন্দর লাগছে।
বিকালবেলা আসবে।
ও চলো চা খাই চলো।
তুমি না বসানো, আমি চুলটা আসছি,
আচ্ছা চল চল বাবা, যাবি নিচে?
সব মেলে রেখেছি তো।
ঠিক আছে। নিচে এসে ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই। এরকম বিছানায় না চা খেতে একদমই ভালো লাগে না, তাই বিছানাটাকে আগে পরিপাটি করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, তারপর গিয়ে চা বসাবো। বোন বিষ্ণু কিন্তু এখনও ওঠেনি, সেই গড়িয়েই যাচ্ছে। আর আমি তো ডেকেই যাচ্ছি ওঠ, আর মা আর বাবান সেও তো এখনও ওপরে। তো যাই হোক, একদিকটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর চা বসাই, আর তারপর সবাই মিলে একসাথে বসে চাটাও খেয়ে নেব। বোনের এই চাদরের ছাপাটা কিন্তু বেশ সুন্দর লাগছে। ওই যে আমি যখন চাদর কিনলাম তখন বোন এই চাদরটাও কিনেছিল, তো সত্যি বেশ সুন্দর, সবুজ এবং সাদার মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই ভালো। তবে আমার চাদরটাও এখনও পাতা হয়নি, আর আমার শাশুড়ি মাকে যে চাদরটা দিয়েছি সেটাও মা এখনও পাতেনি। ওই ঠাকুর ঘরের চাদরটাই শুধুমাত্র পাতা হয়েছে। তবে চাদরের কোয়ালিটিটা না বেশ কিন্তু ভালো। তো এবার থেকে চিন্তা করেছি যখনই চাদর আমি কিনবো বোনের বাড়িতে চলে আসবো এবং হাট থেকে বেশ দু একটা চাদর কিনে নিয়ে তারপর যাব। মা এদিকে সকালবেলায় উঠে বাসন কোসন সমস্ত দেখো মেজে ঘষে রেখে দিয়েছে, এদিকে ওদিকে বোতলগুলো সমস্ত ছেটানো রয়েছে, তো সেইগুলো সমস্ত গুছিয়ে এক জায়গায় করে নিচ্ছি।
ড্রেনের জলটা এখন কিন্তু অনেকটাই বেশ কমেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে না, একদম ছাপাছাপি জল হয়ে গিয়েছিল, দেখেই না বেশ ভয় লাগছিল। তো কচুর শাকগুলো এত সুন্দর হয়ে রয়েছে, কিন্তু এখন তো আর খাওয়া যায় না, যেহেতু ড্রেনের জল হয়ে গেছে এগুলো। মোচা গাছে দেখলাম বেশ মোচাও ধরেছে, বেশ সুন্দর, তাই না? এখন সাড়ে আটটা বাজে, এখন আমরা সকালের চা খাচ্ছি।
তাই জন্য বলছিলাম
বাড়িতে কখন চা খেয়ে রান্না বান্না বসিয়ে দিই মা, জানো, মানে সবকিছু রুটিন ছাড়া হয়ে যাচ্ছে বলো মা। ঘুরতে আসার তো এটাই মজা, সব কিছু উল্টোপাল্টা হয়ে যাবে। এখন গিয়ে চা খাচ্ছি। একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে আমার মনে নেই, অ্যাকচুয়ালি হয়েছে কি, গতকাল একটা তো মানে ভীষণ বাজে একটা কাজ হয়ে গেছে। সেটা হলো আমার যে গলার যে চেনটা সেইটা ছিঁড়ে গেছে। মানে বাড়িতে রাত্রেবেলা যখন চুলটা আঁচড়াচ্ছি তখন দেখছি গলা থেকে পুট করে খুলে গেল। এইবার মানে একদম এই যে যে জোড়াটাই যে এখান থেকে পুরো একদম ভেঙে গেল। এত ভয় করছিল যে এটা যদি রাস্তায় টোটোতে কোথাও একটা যদি পড়ে যেত তাহলে তো আমি আর খুঁজে পেতাম না, যে বাড়িতে হলো আমি খুঁজে পেলাম।
খালি পেটে চানাচুর
তো এই একটা হয়ে গেল একটা খারাপ কাজ। তো বোনের কাছে এই চেনটা ছিল, বোন আমাকে এটা দিল পরার জন্য, এই যে পরেছি এখন এটা। বাড়িতে গিয়ে চেনটার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে, খালি গলায় না ভালো লাগে না। আর আমার গরমে ইমিটেশন পরলে এগুলোতে র্যাশ বেরোয়, আগে তো তাই পরতাম, কিন্তু এইগুলোতে ভীষণ র্যাশ বেরোতো। কিন্তু বহু বছর ওই এই চেনটাই পরে থাকি, তাতে করে কোনো অসুবিধা হয় না।
আমারও হয়।
তো ইমিডিয়েট বাড়িতে গিয়েই আমাকে এটা ঠিক করতে হবে। তাহলে চলো সবাই বসে পড়েছি এখানে, এই যে চা খেতে, চা খেয়ে নিই। ঘরের বিছানাটা তুলে নিয়ে তারপর চা বসিয়ে দিয়েছিলাম। ওদিকে আমার মায়েরও ভীষণ চায়ের তেষ্টা পেয়ে গিয়েছিল, তো ভাবলাম ঠিক আছে আগে বিছানাটা গুছিয়ে বরঞ্চ চা করে চা খেয়ে নিই, তারপর বরঞ্চ ঘর দোর ধীরে সুস্থে ঝাড় দেওয়া যাবে। তো প্রতিদিনই তো তোমরা দেখো আমার সংসারে আমার কাজকর্মগুলো করতে, সবই তোমাদের প্রায় চেনা হয়ে গেছে। তো আজকের চিত্রটা একটু অন্যরকম, আজ বোনের সংসারে। তো এই দেখো ঘর দোর সমস্ত পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বেড়ালের ছোটো ছোটো ছানাগুলো রয়েছে না, পাপোশটাকে ছিঁড়ে কুটে দেখো কি করে, ঘাসগুলোকে তো প্রায় তুলে ফেলেছে বললেই চলে। আজকে সকালের মেনু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এবং তার সাথে রয়েছে ঘি। তো দারুণ খাবার, সকালের একদম জমজমাটি খাবার বললেই চলে। তো সবাই মিলে এখন আমরা খেতেও বসে গেছি। সকালে জলখাবার খেয়ে নিয়ে বোন বাজারে গিয়েছিল, বোন আর বিষ্ণু তো এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। এখন সেই বাজারগুলো সমস্ত নামিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে একটা বড় দেখে আম নিয়ে এসেছে, সাথে রয়েছে গাটি কচু, এটাকে তো গাটি কচু অনেকে মুখী কচুও বলে। তো তার সাথে নিয়ে এসেছে ওল। আর এই ওলের তরকারিটা বোনের ভিডিওতে দেখেছি, বোন কিন্তু দুর্দান্ত রান্না করে, তাই আজকে ওলের তরকারির দায়িত্বটা কিন্তু আমার নয়, আজকে ওটা বোনই রান্না করবে। তবে হ্যাঁ, সমস্ত কিছু গোছ গাছটা আমি করে দিচ্ছি।
তো এই দেখো এখানে ব্যাগের মধ্যেই আলু রয়েছে, ওগুলো আর নামালাম না। আর পুঁই শাকগুলো নিয়ে এসেছে, দেখো ডালগুলো কি মোটা মোটা। তোমাদের দাদাভাইও ঠিক ওই রকমই পুঁই শাক কিন্তু আনে। তো আম, কাটি কচু, কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, তার সাথে রয়েছে পটল, টমেটো, রসুন, ওটাকে যেন কি বলে কাঁকরোল, আর তার সাথে রয়েছে উচ্ছে এবং ওল।
হুম, পুঁই শাকগুলো খুব সুন্দর। হ্যাঁ,
তো অনেক কিছু বাজারপাতি করে নিয়ে এসেছে, এগুলো সমস্ত আমি ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। এবার বোন বললো ওইগুলো ও যে র্যাকটাতে রাখে সবজি র্যাকটাতে সমস্ত ও গুছিয়ে নেবে।
লঙ্কাগুলো ছাড়াবে তোমার? আচ্ছা, আম উচ্ছে রান্না হবে তাই তো?
আর যেগুলো আজকে রান্না হবে সেইগুলো আমি সামনেটাতে নামিয়েই নিচ্ছি, এগুলো একদম কুটে কেটে গুছিয়ে দেবো। কিছুটা আমি রান্না করব, কিছুটা বোন, দুজন মিলে একসাথে রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বলো?
পটল,
বাড়িতে তো একঘেয়ে নিজের হাতেই রান্না খাই, আমিও তাই, বোনও তাই, মাও তাই।
পটল কটা বার করবো?
তো একটু উল্টে পাল্টে একে অপরের হাতের রান্না খাবো, তো সেটাই কিন্তু বেশ আনন্দর, তাই না বলো? আর এই পটলগুলো কিন্তু দারুণ নিয়ে এসেছে, একদম দেখো লম্বা লম্বা পটল। এইরকম লম্বা পটল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, শুধু ভাজা বলে নয়, তরকারি খেতেও কিন্তু এরকম লম্বা পটল দুর্দান্ত লাগে।
এগুলো তো টমেটো দেওয়া হবে।
এদিকে দেখো আজকে রান্নাবান্না মোটামুটি গুছিয়ে নিয়েছি। পটল ভাজা হবে তার জন্য টুকরো করে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করব, আমের চাটনি হবে, আর তার সাথে হবে ওলের তরকারি। তবে ওলের তরকারির জন্য ওলটা কিন্তু আমি কুটিনি, ওটা মাকে বললাম মা তুমি কুটতে থাকো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এদিকে বরঞ্চ ভাজাভুজিগুলো চাটনিটা এগুলো আমি করতে থাকি। তো ওদিকে বোন স্নানে ঢুকলো, স্নান করে নিয়ে তারপর ও রান্না ওদিকটাতে বসিয়ে নেবে। আমরা সবাই একসাথে হলে না সত্যি গল্পের যেন কোনো শেষ থাকে না, গল্প শুরু হলে কখন যে শেষ হবে তার কোনো ইয়ত্তা থাকে না। তো এই গল্প করতে করতেই কিন্তু বেশ অনেকটা বেলাও হয়ে গেছে। তো এখন তো খেতেও হবে, তাই এখন তড়ি ঘড়ি রান্নার জোগাড় করে নিয়ে রান্নাটাও বসিয়ে দেওয়া হয়েছে। রান্নাঘরে এরকম একটা সিঙ্ক থাকলে সত্যিই কাজের কিন্তু বেশ অনেকটা সুবিধা হয়। তো রান্না করতে করতেই কিন্তু অনেকগুলো কাজ সেরেও নেওয়া যায়। এই যেমন বাসনগুলো দেখো, রান্না বসিয়ে দিয়ে কিন্তু অনেকগুলো বাসন আমার মাজা হয়ে গেল। তো এই যে কড়াইটা, গতকাল এই কড়াইটার মধ্যে বোন বড়া ভেজেছিল। তো সকালবেলায় এটাতেই একটুখানি ওই ডাল চচ্চড়ি করে নিয়েছিল। তো কড়াইটা তো নামানো হয়েছে, আর ভীষণ না পুড়ে গেছে। তো কড়াইটা না একটুখানি ডলে নিচ্ছি, তবুও দেখছি যেন উঠছে না কিছুতেই। তো এর মধ্যে একটুখানি ওই সাবান মাখিয়ে রেখে দিলাম, পরে ভালো করে ডলা দিলেই একদম সুন্দরভাবে উঠে যাবে। ওল আলুর তরকারিটা বোন বসিয়েই নিয়েছিল, তবে ওই ঝোলটা দিয়ে নিয়ে ওকে বাইরে যেতে হলো, কারণ ওদের বাড়ির সামনেটাতে যে কাদা জমে তার জন্য ও এক গাড়ি ওই ঘ্যাস নাকি রাবিশ বলে সেগুলো আর কি বলে এসেছিল। তো এখন সেগুলো দিতে এসেছে। তো বিষ্ণু বোন দুজনেই এখন ওই দিকটাতেই রয়েছে। তো তরকারিটা এখনও হবে, ঝোল অনেকটাই রয়েছে, সেদ্ধও হবে আলু, ওলটা তো একটুখানি সেদ্ধ করে নেওয়া হয়েইছে। তো এখন আর কি ওটা ফুটতে থাকুক। আর এই দেখো এই দিকটাতে দেখেছো, এখন ওই দূরে মানে তালতলাটাতে গাড়িটা আর কি দাঁড় করানো হয়েছে, কারণ ওদিকে গাড়ির চাকাটা বসে গিয়েছিল যেহেতু কাদা, তাই আর এত দূর গাড়ি আসলো না, তাই ওখানে সমস্ত ফেলা হচ্ছে। ওখান থেকে আবার টেনে বিষ্ণুকে এদিকে নিয়ে আসতে হবে। জায়গাটা অনেকটাই নিচু, এই জায়গাটা কি অবস্থা হয়েছিল, একদম জল ভর্তি ছিল। বোন আমাকে ভিডিও কল করে দেখাতো, তাছাড়া ওর ভিডিওতেও আমি দেখেছি সত্যিই ভীষণই দুরবস্থা ছিল। এখন বৃষ্টি হচ্ছে না বলে তাও একটু শুকনো রয়েছে। বিড়ালদের জন্য কালা কাঁদ এনেছে, আর আমাদের জন্য কই
তোদের জন্য আবার কি আসবে?
কই ঠোঙায় আছে?
এনে দে, ভেঙে দে।
এই দেখো, এই দেখো কালা কাঠ নিয়ে এসছে বিড়ালদের জন্য।
এ চিন্তা করো,
দেখো দেখ,
আয়।
তা আমাদের জন্য আনলা না ও বাবা।
আরে খাও স্যার, এই যে,
এই যে এই যে
মুনু,
এই এই যে, আয়।
দেখো, হ্যাঁ
এই যে এই যে
এটা খুব ভালো।
আমার বাড়িতে মিঠুর জন্য নিয়ে যায় বাদাম ছোলা ভাজা, বুঝলি,
আয়
আচ্ছা আচ্ছা, যে যেটা খায় তাই না?
যে যেটা খায়।
চলো তোমাকে স্বর্ণ দেবো, এই যে স্বর্ণ দাদু নিয়ে এসছে স্বর্ণ।
আয় আয়, এদিকে আয়।
আসো, আয় এদিকে আয়, এদিকে দেবো, এদিকে আয়।
তো এই দেখো দুপুরবেলায় আজকে সবাই একসাথে খেতে বসেছি, আমি, মা, বাবা। ওদিকে বিষ্ণু আগেই খেয়ে নিয়েছে যেহেতু ওই কাজটা করবে, আর বাবানেরও কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে, আর বোন সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। তাহলে চলো আজকের মেনুতে কি কি আছে এক ঝলক দেখিয়ে দিয়ে নি। উচ্ছে আলু ভাজা, তার সাথে পটল ভাজা, আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম। মাকে বলেছিলাম একটু কাঁচা লঙ্কা ভেজে মাখতে, তো এই যে ওখানে আলু সেদ্ধ রয়েছে, আর তার সাথে তো বোন করেছিল ওই ওল আলুর তরকারি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
কি না বাবা, বললো ওই চাল দিয়ে পোলাও, না হলে সাদা ভাত আর তার সাথে মাংস, বিরিয়ানি।
সাদা ভাতই ভালো।
হ্যাঁ সাদা ভাতই ভালো, আমি তো প্রথম থেকে সাদা ভাতই বলছি, সাদা ভাত আর মাংস খেতেই বেশি ভালো লাগে।
সত্যি পারি তৃপ্তি ভাবে দেখবি এতটা ভাত খেতে পারবি।
হুম হুম
আর রাইস মাইস করলে না একটুখানি খাওয়া হয়।
ফ্রাইড রাইস আমার খুব একটা ভালো লাগে না। ফ্রাইড রাইস আলুর দম
গেটগুলো ঘুমালে বোবাতে মাংস আর ভাত করেছে। হুম, ওরা ইয়ে করেনি, পোলাও করেছে।
সুসংবাদ তাহলে আগে কাল মা খেতে দেবে।
এবারে কে সুশান্ত? হ্যাঁ হ্যাঁ,
এই কদিন তো নিরামিষ খাবে, মাছ খাবে না।
মাছ খাবে না।
হ্যাঁ, আজকেও নিরামিষ।
বাবার রাত্রের খাওয়ার জন্য একটু আলু ভেজে দিচ্ছি আর তার সাথে রুটি। তো বাবার এরকম আলু ভাজা করতে গেলে না একটু মোটা মোটা করে আলু করতে হয়, তার সাথে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর আলুটাকে ভাজতে হয়। তো বাবা এরকম আলু ভাজা খেতে না ভীষণই ভালোবাসে। তো এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি, মা ওদিকে আটা মেখে নিচ্ছে। তো যেহেতু আলুগুলো একটু মোটা করে কাটা, তাই মা বললো একটু ঢাকা চাপা দিতে, তাহলে নাকি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে মা এদিকে আটা মাখছে, মা মেখে নিক, মা কিন্তু রুটিটা খুব ভালো করে। হ্যাঁ, অস্কার ওয়ার্ড পাবে এইবার। হ্যাঁ, আমি দেবো। তো এই দেখো অনেক কিন্তু এখানটাতে ফেলা হয়ে গেছে, আরও দিক থেকে নিয়ে আসছে। তো বিষ্ণু তো একা ওর দ্বারা সম্ভব নয়, তো এই দেখো আরও একজনকে নিয়েছে, দুজন মিলে এই সামনেটা একদম ইটগুলো ফেলে দিয়েছে। তো এইগুলোর ওপরে আবার ওই যে মাটি রয়েছে সেইগুলোও ফেলবে, দিয়ে একটু দুরমুশ করে দিলেই ব্যাপারটা বেশ সুন্দর হয়ে যাবে। আর এইদিকে দেখো মুনু দেখছে, মুনুর বাবা যে কাজ করছে সেটা একদম মন দিয়ে সে দেখছে। ওটা বেশ ঠান্ডা আছে। উঠছে উঠছে গুবলুর ঘুড়ি। তুই একা একাই ওড়াতে পারিস বাবা, তোল্লা দিতে হয় না।
ওটা মুখ দিয়ে চলে দিতে, ওটা মুখ দিয়ে।
হ্যাঁ, ওপরটাতে বেশ ভালো লাগছে। হ্যাঁ, নিচে যাচ্ছিস? ওপরটা বেশ ঠান্ডা আছে, আমি তো ভাবলাম তাপ লাগবে হয়তো উপরে, ভালোই লাগছে। স্থলপদ্ম গাছ, এটা জবা গাছ, স্থলপদ্ম গাছ এটা।
টপে না, টপে দেবো না, এমনি দেবো।
এমনি মা তোমার তো বাড়িতে মাটিতে কত জায়গা, মাটিতে এই দেখো বাবা আম ধরেছে, এই দেখো আম ধরেছে, আম ধরেছে দেখো, ছোট্ট আমের মুকুল,
হ্যাঁ সে হোক, আমার বাড়িতে কত করে নিয়ে যায় চারাগুলো জিজ্ঞেস করে দাও ওকে, আমার বাড়িতে কটা গাছ লাগিয়ে দেবে।
কি জানি বোন বলতে পারবে। ছোট ছোট এরকম গাছ লাগাবো, কত জায়গা বাড়িতে।
আমি স্থলপদ্ম বলছি, এটা আঙুর ফল গাছ। বোন বলছে আঙুর ফল গাছ, তাই তো লতানো গাছ তো, আর আমি বলছি স্থলপদ্ম। আসলে পাতা দেখে বলছি।
আমার ফল তো এখানে হবে না,
হ্যাঁ আঙুর ফল হয় এখানে, আঙুর ফল হয় এখানে,
তাহলে আমার বাড়িতে লাগালে হবে?
লতাবে একদম। হ্যাঁ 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 লতিয়ে উঠবে।
হবে, ওর চারা পাওয়া যাবে তো।
হুম, চারাই তো কিনে নিয়ে এসেছে।
এই আমাদের বাড়ি গন্ধরাজের ইয়ে এই লাগিয়েছে,
না না, আমাদের বাড়ির না এটা, এটা গন্ধরাজ লেবু না, আমার মনে হয় কোনো ফুল গাছ।
হ্যাঁ
উড়ে উঠছে, ও দেখে আনন্দ পাচ্ছে। এই দেখো দেখছে কেমন।
লাভ ফাভ না দেয় রে।
তো গুমোট হয়ে রয়েছে, বৃষ্টির ইয়ে বুঝলি।
না না লাভ দেবে না,
ওই হ্যাঁ, ছাড় ছাড় ছাড়, একটু ধরো না বাবা।
ওই ও ঘুড়িটা ধরবে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। বসবে বাবা বাবা, এ আদর খাবে আদর খাবে। তো নিচে এসে চা করে নিলাম, এই যে বাবাকে এখানে চা দিয়ে নিয়েছি। আর এই দেখো মনুর ছোটো ছোটো বাচ্চাগুলো সব বিস্কুট খাচ্ছে। আর চাটা না ফুটে গেছে বেশি, তো সেই কারণে এখন ওই তিন কাপ চাই হয়েছে। মা বাবা আর ওই বিষ্ণুর সাথে যে কাজ করছে তাকে দিয়ে নিলাম, আমি বরঞ্চ পরে খেয়ে নেব। ঘড়িতে এখন প্রায় সাতটা বাজে, নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। বিষ্ণু আর বোন একটু বেরোলো বাজারের দিকে, আর বাবান আর বাবানের দিদুন ওই আশেপাশেই রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। অলরেডি ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতো এইটুকুই। আগামী দিন আসছি নতুন কোনো একটি ব্লগ নিয়ে।
ডাক্তার বললো চিন্তার কোনো কারণ নেই, একদমই সামান্যতম আপনার ধরা পড়েছে, তো ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে।